হয়তো এক মাস ওষুধ খেয়ে বলছে এক মাস তো খেলাম ভালো হলো না, এখন অপারেশন করেই ফেলি, বা তাদের উদ্দেশ্য করে কি বলবেন? তারা কি ধৈর্য ধরে ওষুধগুলো আরো 2-4 মাস কন্টিনিউ করুক, নাকি অপারেশন করে ফেলুক, কি বলবেন?
যে আপনার অপারেশনে তো এটা ভালো 10%-এর মধ্যে 2%ই মানে হচ্ছে না, বেশিরভাগ ক্ষেত্রে অপারেশন করার পরে এটা ভালো হচ্ছে না, আবার তারও বেশি মানে ইয়ে সমস্যায় পড়ছে সমস্যা।
জি, ভালো হচ্ছে না, রাইট।
এই জন্য আমি বলবো যে এই অত তাড়াহুড়ো করে অপারেশনে কোনো ই নাই। অপারেশনে যেহেতু এটা চিকিৎসা ভালো হয় না, হচ্ছে না, কিন্তু হিমাপতিতে আপনার 2 মাসে 6 মাস খেতে হলো, মানে যে যদি আরাম পাওয়া যায় বা সুস্থ হয় তাও ওটাই ভালো হবে।
প্রিয় সুধী, আজকে একটি সফল কেস নিয়ে তুলে ধরবো। সেটি হচ্ছে যাদের অন্ডকোষে ভেরিকোসিল রোগ হয়, অর্থাৎ অন্ডকোষের রগগুলো ফুলে যায়, কেঁচুর মতো হয়ে যায়, এই রোগ হলে কি কি লক্ষণ বা সিমটম দেখা দেয়। আমার পাশে যে রুগীকে দেখতে পাচ্ছেন ওনার ভেরিকোসিল হয়েছিল, অর্থাৎ অন্ডকোষে যে রগগুলো ফুলে গিয়েছিল এবং তার প্রিমাচুর ইজাকুলেশন, অর্থাৎ শীঘ্রই পতন, স্ত্রী সহবাসে খুব দ্রুত বীর্যপাত হওয়া, এই সমস্যা উনি ফেস করছিলেন। তো এই প্রবলেমগুলো অর্থাৎ ভেরিকোসিল হলে কি কি লক্ষণ দেখা দেয় এটি নিয়ে ইতিপূর্বে অনেক ভিডিওতে আলোচনা হয়েছে। আর আজকে সরাসরি রুগীর মুখে শুনবো যে এই সমস্যা হলে উনি নিজে কি কি প্রবলেম ফেস করছিলেন, কি কি সমস্যা হচ্ছিল, সেই বিষয়ে আপনি বিস্তারিত খুলে বলবেন এবং আপনার এই সমস্যা কতদিন থেকে হচ্ছিল, এখন কেমন আছেন, আপনার পরিচয়টুকু দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আমি রাজশাহী চাপাই থেকে এসেছি।
জি, আপনার কতদিন থেকে এই সমস্যা হচ্ছিল?
আমার 4 বছর হয়েছে।
4 বছর হয়েছে। এর আগে কি চিকিৎসা নিয়েছেন আপনি?
আমার আগে অল্প অল্প একটু সমস্যা হতো, তো মানে অত গুরুত্ব দিই নাই, তো কোনো চিকিৎসা নিতাম না। এই আপনার এই আর 2 বছর, আমার 2 বছর পর থেকে
প্রথমত কি কি লক্ষণ বা সিমটম দেখা দিচ্ছিল আপনার?
আমার ব্যথা করতো, হাতটা ব্যথা করতো, কাজ কাম করতে সমস্যা হতো, অন্ডকোষে সবসময় কোনো যে আপনার ওই আন্ডারওয়্যার পরে থাকতে হতো।
আচ্ছা, অন্ডকোষে। আচ্ছা আচ্ছা, আর কি কি সমস্যা হচ্ছিল বলুন?
আস্তে আস্তে আপনার ব্যথাটা বেশি হয়ে গেল।
হুম,
বেশি হওয়ার পর আপনার মানে হাঁটাচলা করতে পারি না, উঠতে বসতে সমস্যা হতো।
বয়স কত আপনার?
আমার বয়স 26 বছর।
বিয়ে করেছেন?
জি,
কতদিন আগে বিয়ে করছেন?
বিয়ে করেছি আমি এখন প্রায় 3 বছর হয়ে গেল।
কোনো সন্তান হয়েছে?
একটা মেয়ে হয়েছে।
আচ্ছা, মেয়ে হয়েছে কতদিন আগে?
মেয়ে হয়েছে আপনার 2 বছর আগে।
2 বছর আগে।
জি।
এরপরে সন্তান নেওয়ার জন্য ট্রাই করছেন?
না, ট্রাই করি না।
ট্রাই করেননি।
না,
সেক্সুয়াল পারফরমেন্সটা কেমন? স্ত্রী সহবাসে কেমন সময় পান?
মানে যে সময় একবারে মানে বাদ, একবারে অল্প সময়, একবারে অল্প সময়।
খুবই অল্প সময় পাচ্ছেন। এতে করে ফ্যামিলিগতভাবে আপনার সমস্যা ফেস করছেন কি?
সমস্যা একটু হচ্ছে, সমস্যা তো অবশ্যই হবে, সমস্যা হচ্ছে।
জি, এই স্ত্রী সহবাসে সময় দিতে পারছেন না, এই জন্য দাম্পত্য জীবনে কলহ আছে, সমস্যা ফেস করছেন নাকি?
জি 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 জি, অসুবিধা আছে। জি জি জি।
আচ্ছা, তো আপনি এই সমস্যা ফেস করার পরে প্রথমে কি চিকিৎসা নিয়েছিলেন ইতিপূর্বে আমার কাছে আসার আগে?
প্রথমে আমি আপনার অ্যালোপ্যাথি ওই যে ক্লিনিক, ডলফিন ক্লিনিকে গেছিলাম,
আচ্ছা, নাম বলার দরকার নাই, যাক এলোপ্যাথি চিকিৎসা নিয়েছেন।
এলোপ্যাথি চিকিৎসা নিয়েছি।
হ্যাঁ,
এই আমার রিপোর্ট এখানে আছে সব।
আচ্ছা, রিপোর্ট এখানে দেখলাম হাতে হাতে করা, দেখতেছি হাতে করা রিপোর্ট। যাই হোক, তো এটা রিপোর্টগুলো করার পরে ওষুধ কতদিন খেয়েছেন সেখানে?
আমাকে ওষুধ দেয়নি, আমাকে বলেছিল যে অপারেশন ছাড়া অ্যালোপ্যাথি কোনো ওষুধ নাই।
এটা বলে দিছে, যাক অপারেশন করতে হবে।
জি, সরাসরি বলেছে অপারেশন করতে হবে। জি,
এরপরে কি সিদ্ধান্ত নিলেন?
অপারেশন শুনে তো ভয় একটু, মানে যে ভয় তো সবারই হবে, তারপর আপনার অন্ডকোষের অপারেশন তো এটা আপনার তো অনেক রিস্ক, বেশি রিস্ক।
আচ্ছা, হুম, জি অবশ্যই অবশ্যই রিস্কি একটা ব্যাপার।
এই জন্য আর মানে যে একটু জানাশোনা করলাম। তো আপনার এই ভিডিওটা মোবাইলে দেখেছি আমি ইউটিউবে দেওয়ার পর থেকে আমার সাহসটা বেড়েছে।
আচ্ছা আচ্ছা, জি
তখন আপনি অপারেশনের দিক থেকে মানে যে চিন্তা ভাবনা মাথা থেকে ছুঁড়ে ফেলে দিয়েছি।
জি।
তারপর তখন আপনার সরাসরি আপনার ওই ভিডিও দেখে আপনার পরিচয় নিয়ে এখানে সরাসরি চলে আসে।
আসার পরে কয়বার ওষুধ খেলেন আপনি?
আমি স্যার দুইবার খেয়েছি, দুইবার, 2 মাস, 2 মাস।
দুইবার খেয়েছেন, দুইবার 2 মাস। আচ্ছা, 2 মাস ওষুধ খেয়ে কেমন বোধ করছেন বলুন?
এখন অনেকখানি ভালো আছে, আর রহমতে অনেকখানি ভালো আছে, সুস্থ অনেকখানি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ।
এই কথাগুলো আসলে চিকিৎসকরা একজন রোগী যখন সুস্থতার দিকে যায় সেটি শুনলে শুধু ডাক্তারের, শুধু রোগীরই ভালো লাগে না, ডাক্তারেরও কিন্তু এটা এটা এখানে একটা ভালো লাগার বিষয়, ডাক্তারেরও ভালো লাগে।
জি জি জি
যাক আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন শুনে খুশি হলাম। এখন আবার এসেছেন, আরেক ডোজ ওষুধ দিচ্ছি, আশা রাখছি আপনি আরও উন্নতির দিকে যাবেন।
জি জি।
আসলে ভেরিকোসিল অন্ডকোষের যে রগগুলো ফুলে যায় বা অন্ডকোষ অ্যাবসেস হয়ে যায়, অন্ডকোষে হাইড্রোসিল হয়, অর্থাৎ বাংলায় যেটাকে আমরা বলি একশিরা রোগ, এই রোগ হয় অন্ডকোষে হয়ে থাকে অর্কাইটিস। পুরুষের এটা একটা ভাইটাল অর্গান, সেটা হচ্ছে অন্ডকোষ। সেখানে কিন্তু এপিডিডাইমাল সিস্ট নামক রোগও হয়, যেখানে বীর্য উৎপাদনের যে একটা নালী সেখানে সিস্ট হয়ে ব্লক হয়ে যায়। অনেকে এটাকে অবহেলা বা লজ্জা করে চুপচাপ থেকে পেন কিলার ব্যথার ওষুধ খেয়ে অপারেশন করছেন, পরবর্তীতে এই রোগ আবারও দেখা দিচ্ছে এবং বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, যেমন বন্ধ্যাত্বজনিত সমস্যা, আবার এই সেম রোগ আবার ব্যাক করছে। এই পুরুষের এখানে এটা একটা ভাইটাল অর্গান, সে জায়গায় আপনি কখনোই ভুলেও আপনি অপারেশন করার চিন্তাও করবেন না, কারণ অপারেশন করলে কিন্তু এই রোগ আবার হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সকলের সচেতনতার উদ্দেশ্যেই মূলত আজকে এই সাক্ষাৎকার পর্ব, আজকের এই ভিডিওটি করা। সবাই সতর্কে থাকুন, আপনার আশেপাশে হোক বা যে কোনো রেজিস্টার্ড অভিজ্ঞ একজন চিকিৎসক যিনি এই অন্ডকোষে ভেরিকোসিল, হাইড্রোসিল, অর্কাইটিস, এপিডিডাইমাল cyst এই রোগগুলো নিয়ে উনি কাজ করেন এবং ওনার ব্যাপক সফলতা আছে, রোগীরা সুস্থ হচ্ছেন যার কাছে, আপনি জেনে শুনে একজন রেজিস্টার্ড চিকিৎসকের কাছে গিয়ে আপনি চিকিৎসা নিন হোমিওপ্যাথি চিকিৎসায়, আপনি এতে কিন্তু পরিপূর্ণ 100% সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ।
শত শত নয়, অসংখ্য রোগীরা চিকিৎসা নিয়ে আমাদের চেম্বারে এসে সুস্থ হচ্ছে। আপনি যদি মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য। শুধুমাত্র যে আমার কাছে এসেই চিকিৎসা নিতে হবে বিষয়টা এমন নয়, অভিজ্ঞ যিনি ভালো চিকিৎসক এই বিষয়ে চিকিৎসা দিয়ে সফলতা যারা আছে তার কাছে গিয়ে চিকিৎসা নিয়ে হোমিও চিকিৎসায় আপনি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে এই রোগ থেকে সুস্থ হতে পারেন। যে সমস্ত রোগীরা একেবারেই অধৈর্য, এক মাস ওষুধ খেয়ে আর ওষুধ খেতে চান না বা তাড়াহুড়া করেন, অপারেশনের জন্য ব্যস্ত হয়ে পড়েন, তাদের উদ্দেশ্য করে আজকে আপনি কি বলবেন?
এই অ্যালোপ্যাথি ওষুধ খেলেই যে 1 মাস বা 2 মাসের মধ্যে যে ভালো হয়ে যাবে এটা এমন কোনো কথা নয়।
সে বাস্তব প্রমাণ তো আপনি নিজেই পরবর্তীতে
হ্যাঁ হ্যাঁ, আমি ধরুন যে 2 মাস আমার ওষুধ খাওয়া হয়ে গেল, আরাম পেয়েছি, মানে বুঝতে পারছি যে আমার ইনশাআল্লাহ ওষুধে কাজ করছি।
সেটা হচ্ছে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি অনেকাংশে আমার কাছে চিকিৎসা নিয়ে সুস্থ নাকি ভালো আছেন?
জি জি, আমি জি সুস্থ আছি। জি, 2 মাস আমি খেয়ে নিয়েছি অলরেডি,
জি, খেয়ে আপনি উপকার পেয়েছেন বলছেন, কিন্তু এর আগে তো আপনি অনেক আসলে টেনশনের মধ্যে ছিলেন যে অপারেশন ছাড়া আদৌ ভালো হবে কিনা।
উপকার পেয়েছি, এই জন্য আবার আজকে এসেছি। জি, হবে কিনা
তো কিন্তু অপারেশন ছাড়া যে হোমিও চিকিৎসায় এটা ভালো হয় বা ভালোর পথে আপনি নিজেই, সেটা তো আপনি বুঝতেছেন।
ভালো পথ। জি, আমি এখন নিজে প্রমাণ যে ভালোর পথে মানে এখন আছি আমি।
যে যারা তাড়াহুড়া করে অপারেশনের জন্য ব্যস্ত হয়ে পড়ে তাদের উদ্দেশ্য করে কি বলবেন?
আমার ওই ফ্যামিলি থেকে একটু চাপ দিয়েছিল অপারেশনের জন্য, মানে এটা তো আবার অ্যালোপ্যাথিক অপারেশন ছাড়া কোনো ওষুধ নাই, আর হোমিওপ্যাথিক ওষুধ যেটা আছে সেটা মানে অনেকেই জানা নাই।
জি জি জি
তা আমি আপনার এই ভিডিও দেখে আমি বাড়িতে আলোচনা করেছিলাম, তো আমার এটাকে আমার তো মানে গুরুত্ব দেয়নি, আমাকে বলেছিল যে অপারেশন করতেই হবে, এমনকি মানে যে একটু মানে পরিবারে একটু মানে যে রাগারাগিও একটু হালকা পাতলা হয়েছিল।
জি, তারাও জানতো না এই বিষয়ে। জি, এখন আমি বলতে চাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ বা কি বলার আছে, কি বলতে চান যে যারা এই যে ব্যস্ত হয়ে পড়ে অপারেশন করার জন্য, হোমিওপ্যাথি হয়তো এক মাস ওষুধ খেয়ে বলছে এক মাস তো খেলাম ভালো হলো না, এখন অপারেশন করেই ফেলি, বা তাদের উদ্দেশ্য করে কি বলবেন? তারা কি ধৈর্য ধরে ওষুধগুলো আরো 2-4 মাস কন্টিনিউ করুক নাকি অপারেশন করে ফেলুক, কি বলবেন?
যে আপনার অপারেশনে তো এটা ভালো 10%-এর মধ্যে 2%ই মানে হচ্ছে না, বেশিরভাগ ক্ষেত্রে অপারেশন করার পরে এটা ভালো হচ্ছে না, আবার তারও বেশি মানে ইয়ে সমস্যায় পড়ছে সমস্যা।
জি, ভালো হচ্ছে না, রাইট।
এই জন্য আমি বলবো যে এই অত তাড়াহুড়ো করে অপারেশনে কোনো ই নাই, অপারেশনে যেহেতু এটা চিকিৎসা ভালো হয় না, হচ্ছে না, কিন্তু হিমাপতিতে আপনার 2 মাসে 6 মাস খেতে হলো, মানে যে যদি আরাম পাওয়া যায় বা সুস্থ হয় 6 মাসে আরেক মাস বেশি 7 মাসে খাওয়া যায়, তাও ওটাই ভালো হবে আমার মনে হয়।
যাক, রোগীর এটা ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চান যে রোগীদের সাক্ষাৎকার নেওয়ার জন্য, কারণ রোগীদের সাক্ষাৎকার দিলে আপনারা বেশি আপনাদের চাওয়া রোগীদের সাক্ষাৎকার নেওয়া। যাই হোক প্রিয় বন্ধুরা, সবসময় রোগীদের সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয় না, সব রোগীরা সাক্ষাৎকার দিতেও চান না। আর কোনো মানুষ সুস্থ হলে কখনো ডাক্তারের কাছে আবার এসে দেখাও সবাই ওইভাবে করেন না। তো সকলের সচেতনতার উদ্দেশ্যে মূলত আজকের আমার ভিডিওতে আসা। তো আপনারা সবাই সতর্কে থাকুন, সুস্থ থাকুন। ভেরিকোসিল রোগ থেকে সুস্থ হতে চাইলে হোমিওপ্যাথি চিকিৎসার বিকল্প নেই। হোমিওপ্যাথি চিকিৎসায় যদি একটু সময় বেশিও লাগে, আপনি ধৈর্য সহকারে ওষুধগুলো সেবন করুন, আশা করি খুব ভালো একটি সুফল ভোগ করবেন। আপনার সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।